পতিত সরকারের দোসর সাবেক ভ্যাট কমিশনার এ কে এম নুরুজ্জামান চাকরিকালীন সময়ে ছিলেন দুর্নীতির মাস্টারমাইন্ড। শত অভিযোগ থাকার পরও দুর্নীতির শীর্ষে থাকা নুরুজ্জামান টাকার বিনিময়ে তদবির করে সব আমলনামা ধামাচাপা দিয়ে করছেন আয়েশি জীবনযাপন। দুদকের ফাইল পর্যন্ত গায়েব করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে দুদক সূত্র বলছে, হাজার কোটি টাকার মালিক বনে যাওয়া নুরুজ্জামান তার অবৈধ আয়ের অধিকাংশ টাকা পাচার করেছেন দেশের বাহিরে। চাকরি জীবনে গণভবনের সিন্ডিকেট মেইনটেইন করে পোস্টিং নিতেন গুরুত্বপূর্ণ জায়গায়। গেল বছর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের লালবাগ থানার একটি হত্যা মামলার সাতষট্টি নম্বর তালিকাভুক্ত আসামি তিনি। তবে এখনও ধরাছোঁয়ার বাহিরেই থেকে গেছেন। অভিযোগ আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে সরকারের পক্ষে নগদ অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তিনি। ফরিদপুর জেলার নগরকান্দা থানাধীন শৈলডুবি গ্রামে নুরুজ্জামানের বাড়ি হলেও তিনি পরিচয় ব্যবহার করতেন গোপালগঞ্জের বাসিন্দা। কথায় কথায় নাম বিক্রি করতেন পতিত সরকারের প্রধান শেখ হাসিনার। তাছাড়াও অভিযোগ রয়েছে, সাবেক আইজিপি বেনজির আহমেদের নামও ব্যবহার করতেন তিনি। বিশেষ করে গণভবনের নাম ভাঙিয়ে বাগিয়ে নিতেন সব ধরনের তদবির বাণিজ্য। নুরুজ্জামান দুই হাজার নয় সালে কাস্টমস সাউথে থাকা অবস্থায় দেদারসে চাকরি দিয়েছেন এলাকাবাসী ও আত্মীয় স্বজনদের। ওই সময় নিয়োগে অনিয়ম ও দুর্নীতির বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনায়ও আসেন এই কর্মকর্তা। সবার কাছে বেশ সমালোচনার মুখেও পড়েন। তবে দুই হাজার তেরো সালে কমলাপুর আইসিটিতে নিয়োগ বাণিজ্য ও ব্যাপক দুর্নীতির মাস্টারমাইন্ড হিসাবে পরিচিতি লাভ করেন এই কর্মকর্তা। গোপালগঞ্জের দোহাই দিয়ে কোনো মতে বেঁচে গেলেও ঘুষ বাণিজ্য বন্ধ হয়নি চাকরির শেষ দিন পর্যন্ত। নুরুজ্জামান পাপিয়া দম্পতির এক ছেলে দাইয়ান দায়েম ও এক মেয়ে নিশাত। বর্তমানে মেয়ে বসবাস করছেন লন্ডনে। খোঁজ নিয়ে জানা গেছে, অস্ট্রেলিয়াতে গড়ে তুলেছেন আলিশান বাড়ি, গাড়ি ও সম্পদের পাহাড়। চাকরি থাকাকালীন সময়ে মেয়ে নিশাতকে নিয়ে ঘন ঘন অস্ট্রেলিয়া ও লন্ডন সহ বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করতেন তিনি। যাওয়ার সময় মেয়ে নিশাত ডলার ভর্তি লাগেজ নিয়ে যেতেন সঙ্গে করে। বাবার দাপট ও ক্ষমতার কারণে গোয়েন্দা সংস্থা ও কাস্টমস গোয়েন্দারা চেকের বদলে ডলার ভর্তি লাগেজ এগিয়ে দিতেন তাকে। এভাবেই শত শত কোটি টাকা পাচার করেছেন এই কর্মকর্তা। দেশের অর্থ পাচার করে বিদেশে বাড়ি গাড়ি বানিয়ে এবং ব্যবসায় বিনিয়োগ করে নুরুজ্জামান রয়ে গেছেন ধরাছোঁয়ার বাহিরে। গাজীপুর বোর্ডবাজার এলাকায় স্ত্রী পাপিয়ার নামে একটি গার্মেন্টসও করেছেন এই কর্মকর্তা। অনুসন্ধানে জানা যায়, গার্মেন্টসটি পরিচালনার দায়িত্বে রয়েছেন তার চাচাতো ভাই মহিউদ্দিন। এছাড়াও নামে বেনামে আরও ধন সম্পদের পাহাড় গড়েছেন এই দুর্নীতিবাজ কর্মকর্তা। থাকেন রাজধানীর ধানমন্ডির চার নম্বর রোডের চৌত্রিশ নম্বর বাড়িতে।
ওই বাড়ির সামনের বাড়িতে একটি ফ্ল্যাটও আছে বলে জানা গেছে। এসব অভিযোগের বিষয়ে জানতে এ কে এম নুরুজ্জামানের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি সব অভিযোগ অস্বীকার করেন এবং সম্পদের বিষয় মিথ্যা বলেও দাবি করেন।
আমার কোনো বাসভবনই নাই। আমার সম্পদ আয়ের বাইরে কিচ্ছু নাই এবং খুব লিমিটেড সম্পদ। আমার সংসার চালাইতে কষ্ট হয়। এগুলো কোনোটাই সত্য নয়। প্রপার্টি নাই, যেটুকু আছে সেটুকু আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। খুব সাধারণ লাইফ লিড করি। এখন রিটায়ার লাইফ, সংসার চালাইতে কষ্ট হয়।
তবে তার ছেলের আয়ের উৎস নিয়ে প্রশ্ন করলে কোনো সদুত্তর দিতে পারেননি। এই কর্মকর্তার পুত্র দাইয়ান দায়েম করেন বিদেশ বিলাস। সামাজিক মাধ্যমের প্রোফাইলে দেখা যায় বিভিন্ন রাষ্ট্রের বিদেশ বিলাসী ছবি। তবে এত বিলাসবহুল জীবনযাপনের আয়ের উৎস কি? রয়েছে কয়েকটি নামিদামি ব্র্যান্ডের গাড়ি, তবে আয়ের উৎস নিয়ে যেন ধোঁয়াশা থেকেই যায়। এ বিষয়ে তার পুত্র দাইয়ান দায়েমের সঙ্গে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি।